আচ্ছা, আমাদের অনেক কাস্টমার আমাদেরকে বলে যে আপনাদের কাছে একটু কম বাজেটের মধ্যে কোনো ওয়াটার ফিল্টার আছে কিনা, যেটাতে হচ্ছে আমার পানিটা আয়রন এবং কি হচ্ছে এই যে কোনো ধরনের ব্যাড স্মেল থাকলে পানিতে তা ক্লিয়ার হয়ে যাবে এবং কি চকচকে স্বচ্ছ পানি পাবো। তো ওনাদের জন্যই, আমাদের ওই সম্মানিত কাস্টমারদের জন্যই আজকের এই প্রোডাক্টের ভিডিওটা। এটা হচ্ছে Purefit ব্র্যান্ডের তাইওয়ানের একটা প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে 5 স্টেজ, 1 2 3 4 5। এই মেশিনটা দিয়ে আপনার পানিতে যদি কোনো ধরনের আয়রন বা ময়লা, কাদা, পোকা এই টাইপের কিছু থাকে বা হচ্ছে ব্যাড স্মেল থাকে পানিতে, একদম ক্লিয়ার হয়ে ক্রিস্টাল চকচকে পানি দিবে। আর এই মেশিনটা হচ্ছে তাইওয়ানের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে স্পেশালি Purefit ব্র্যান্ডের। হ্যাঁ, আমাদের ওইসব প্রিমিয়াম কাস্টমারদের জন্য একটু কম বাজেটের মধ্যে যারা প্রিমিয়াম প্রোডাক্টটা চান, আর বাজারে অ্যাভেলেবেল আপনি প্রোডাক্ট পাবেন, ওই প্রোডাক্ট হচ্ছে এরকম চিকন পাইপ দিয়ে ইনলাইন দেওয়া হয়, খুব স্লো পানি পড়ে, হ্যাঁ, ঘন্টায় 8-10 লিটার পানি আসে। কিন্তু আমাদের এই প্রোডাক্টটা ইনলাইন দেওয়া হচ্ছে 10 mm, যেমন কি এই যে মোটা পাইপ, চিকন পাইপ দুইটাই দেওয়া আছে, এবং কি এটার সাথে যে ধরনের কানেক্টর প্রয়োজন সব কানেক্টর দেওয়া আছে। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা দিয়ে আপনি ঘন্টায় 18 থেকে 20 লিটারের মতো পানি পাবেন। আর এইটার বিশেষত্ব হলো এটার ভিতরের যে কার্টিসগুলা, এগুলো সবগুলোই Purefit ব্র্যান্ডের। সুতরাং কোনো কারণে আপনার এই প্রোডাক্টের ভেজাল হওয়ার মানে কোনো ধরনের ইয়ে নাই। আর হচ্ছে বাজারে অ্যাভেলেবেল দেখা যায় বিভিন্ন ধরনের প্রোডাক্ট, আমরা যখন ইনস্টল করতে যাই বিভিন্ন কোম্পানির, দেখি যে উপরে হচ্ছে একটা নাম লেখা, ভিতরের কার্টিসগুলো হচ্ছে আরেকটা নামের। এইখানে আমি যদি দেখাই আপনাকে, এই যে ভিতরের কার্টিস Purefit ব্র্যান্ডেরই। হ্যাঁ, আর হচ্ছে আমাদের প্রোডাক্টের এই যে থিকনেস দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে এই থিকনেসটা মানে প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে ইম্পোর্টেড কোয়ালিটি, যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট। এই যে প্রোডাক্টটা আমি ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, ফুল সাইড এবং কি হচ্ছে ব্যাক সাইড সব দেখাচ্ছি। এই প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আপনারা কোনো প্রশ্ন করা লাগবে না, 100% অথেন্টিক প্রোডাক্ট এবং কি চমৎকার একটি প্রোডাক্ট। এটার সাথে একদম গোল্ড কালারের একটা এই যে ট্যাপ দেওয়া থাকবে, স্টিল এবং গোল্ড, এটাতে এই কোনো ধরনের জং আসবে না। তারপরে সেট আপের জন্য 5, তারপরে হচ্ছে আপনার যেই কানেক্টর সব দেওয়া থাকবে। তো এই গেল প্রোডাক্ট নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর হচ্ছে এইরকম একটা সুন্দর প্যাকেটের মধ্যে আপনাদের প্রোডাক্টটা চলে যাবে আপনাদের কাছে, সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা যারা হচ্ছে প্রবাস থেকে অর্ডার করবেন, কারণ প্রবাসী ভাইরা সবসময় চায় ওনাদের ফ্যামিলিটা ভালো থাকুক, ওনারা এত কষ্ট করে বাইরের দেশে যেন ওনাদের ফ্যামিলি বাংলাদেশে ভালো থাকুক। তো ওনাদের জন্য স্পেশালি একটা গিফট থাকবে, যখনই আপনি অর্ডার করবেন তখন স্পেশাল একটা গিফট 100% পাবেন এই প্রোডাক্টটার সাথে। আপনারা নিঃসন্দেহে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে আপনি অর্ডার করতে পারেন এবং কি ফোন করে অর্ডার করতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, কোনো প্রশ্ন থাকলে সরাসরি ফোন করতে পারেন বা মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।